আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ফেব্রুয়ারি মাসের 9 তারিখ 2025 সাল, রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আজকে শুরুতেই আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কাতারের রিয়ালের রেট। আজকে যারা কাতার থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন 33 টাকা 70 পয়সার ভিতরে পেয়ে যাবেন। যদিও বন্ধুরা সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না, যেমন আলমানা এক্সচেঞ্জে 33 টাকা 66 পয়সা, সিটি এক্সচেঞ্জে 33 টাকা 59 পয়সা, আলদার এক্সচেঞ্জে 33 টাকা 70 পয়সা, তাছাড়া আল জাজিরা, আল মিরকাম ন্যাশনাল, লুলু, হাবিব কাতার, আল জামান বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 60 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে বাহরাইনের একদিনে 325 টাকা 35 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 325 টাকা 30 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 323 টাকা 37 পয়সা, লুলু মানি ট্রান্সফার 325 টাকা 11 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 325 টাকা 35 পয়সা। আজকে সৌদি আরবের এক রিয়ালে 33 টাকার ভিতরে পাবেন, যেমন তেলেমানি থেকে 32 টাকা 20 পয়সা, এসটিসিপে থেকে 32 টাকা 12 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 32 পয়সা, তাহবিল আল্লাজি থেকে 32 টাকা 7 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 2 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 32 টাকা 11 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 41 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 42 পয়সা। সৌদি আরবের সর্বোচ্চ রেট পাবেন বার্ক অ্যাপস থেকে 32 টাকা 49 পয়সা, তাছাড়া টিকমো থেকে 32 টাকা 42 পয়সা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময় 27 টাকা 50 পয়সা। মালয়েশিয়ান বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 27 টাকা থেকে শুরু করে 27 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস 1 ডলার 122 টাকা 13 পয়সা, এই রেটটা পেয়ে যাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 122 টাকা 13 পয়সা, তাছাড়া রিয়া মানি ট্রান্সফার 122 টাকার মতো করে পাবেন। আজকে সিঙ্গাপুরে 1 ডলারে 91 টাকা, ইউরোপীয় 1 ইউরো 130 টাকা, অস্ট্রেলিয়ান 1 ডলারে 77 টাকা, ব্রিটেনের 1 পাউন্ড 156 টাকা। আজকে জর্দানের এক দিনের 172 টাকা, রোমানিয়ার এক লেবে 26 টাকা, জাপানের এক ইয়েনে 0 টাকা 79 পয়সা। আজকে ওমানের এক রিয়ালে 318 টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে 318 টাকা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 316 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 37 পয়সা, দুবাইয়ের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 37 পয়সা, তাছাড়া সকল এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 30 থেকে 31 35 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কুয়েতের একদিনে 397 টাকা, কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে 396 টাকা 76 পয়সা, আল মুজাইনি, জয়লুক্কাস, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, বিএসসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে এই রেটটা পেয়ে যাবেন। শুধুমাত্র কুয়েতের আলনাদা এক্সচেঞ্জে 397 টাকা, তাছাড়া ARY এক্সচেঞ্জে 396 টাকা 80 পয়সা বা 85 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।